কুষ্টিয়া সদর উপজেলায় গড়াই বাসের ধাক্কায় নয়ন ও রনি নামে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও একজন। শনিবার সকাল ৮টার দিকে কুষ্টিয়া ঝিনাইদহ সড়কে বটতৈল ঈদগাহপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া চৌড়হাস হাইওয়ে পুলিশের পরিদর্শক সৈয়দ আল মামুন। নিহত নয়ন ইসলাম কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়ন শালঘর মাধুয়া গ্রামের বাসিন্দা ও রনি ইসলাম কুষ্টিয়া সদর উপজেলা উজান ইউনিয়ন দুর্বাচর গ্রামের বাসিন্দা। দুজনেই কিয়াম ইন্ডাস্ট্রিজ লিমিটেডে চাকরি করতেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কুষ্টিয়া থেকে ছেড়ে যাওয়া খুলনাগামী গড়াই পরিবহনে বাসের ধাক্কায় নয়ন ও রনি ঘটনাস্থলে নিহত হন। মোটরসাইকেলের পেছনে সিটে থাকা অপর আরোহী মিজানুর রহমান আহত হন। তারা তিনজনেই কিয়াম ইন্ডাস্ট্রিজ লিমিটেডে চাকরি করতেন। পাশাপাশি গ্রামের বাড়ি হওয়ায় একসঙ্গে তিনজন মোটরসাইকেলে করে অফিসে যান প্রতিদিন।